অদ্ভুত মাছ বলতে বোঝানো হয় এমন কোনো মাছ যা দেখতে, চলাফেরা বা স্বভাবের দিক থেকে অস্বাভাবিক বা অন্যরকম। পৃথিবীতে অনেক রকমের অদ্ভুত মাছ আছে। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে সেই অদ্ভুত মাছগুলোকেই দেখাবো। ১. Angler fish. এটি গভীর সমুদ্রের মাছ যার মাথার সামনে একটি আলোর মতো অঙ্গ থাকে যা শিকারকে আকৃষ্ট করতে সাহায্য করে। দেখতে ভয়ানক এবং অদ্ভুত, দাঁতগুলোও বড় এবং ধারালো। ২. Block fish. এটি জেলির মতো নরম এবং পানির ওপরে তোলার পর দেখতে যেন গলে গেছে এমন মনে হয়। এটি বিশ্বের সবচেয়ে কুৎসিত মাছ হিসেবে পরিচিত। ৩. Lion fish. এর শরীর থেকে লম্বা লম্বা কাটার মতো পাখনা বের হয় এবং দেখতে খুব রঙিন ও সুন্দর হলেও এগুলোতে বিষ থাকে। ৪. Stone fish. দেখতে পাথরের মতো, খুব অদ্ভুত এবং ছদ্মবেশী। এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছগুলোর একটি। ৫. গালপার এল। এর মুখ অনেক বড় এবং লেজ দীর্ঘ ও সরু। এটি গভীর সমুদ্রের গভীর অংশে বাস করে এবং দেখতে অনেকটাই এলিয়েনদের মতো। বন্ধুরা, এই মাছগুলোর সম্পর্কে ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।